আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা কে কোথায় থেকে লাইভে জয়েন রয়েছেন বা ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর বর্তমান যেহেতু রমজান মাস, সবাই ক্লান্ত, তারপরে ভাবলাম যে সবার সাথে একটু কথা বলি। অনেকদিন থেকে যেহেতু সরাসরি কথা বলা হয় না। অনেকেই ভুট্টার বাজার নিয়ে জানতে চেয়েছেন যে সম্ভাব্য কত টাকা হতে পারে এবার মন। অলরেডি কিছু জায়গায় বিক্রি যেহেতু শুরু হয়েছে, সেক্ষেত্রে একটু আপডেট জানা আছে, তাই আপনাদের সাথে শেয়ার করি। তো শুরু করার আগে আপনারা সবাই আগে জয়েন করেন, কারণ হচ্ছে সবাই একসাথে থাকলে কথাগুলা মানে ভালো হবে আর কি। যেহেতু বিভিন্ন অঞ্চলে ভুট্টা অলরেডি তোলা শুরু হয়েছে, আমারও হাতে অনেক এলাকারই বাজার এসেছে। এখন কতটুকু সত্য আসলে জানি না, কারণ নিজ এলাকা যেহেতু এখন পর্যন্ত ভুট্টা ওঠেনি, হয়তো ঈদের পরে উঠবে, কিন্তু আশেপাশের গ্রামগুলাতে উঠতেছে। তো এই কারণে আপনাদের কিছু তথ্য জানানোর জন্য আর কি, বা ভুট্টার বাজারগুলো জানানোর জন্য মূলত আজকের এই লাইভটি করা। যাই হোক, আগে আমরা সবাই কে কেমন আছি এবং কে কোথায় থেকে ভিডিও দেখতেছি, এমনি পার্সোনাল ব্যাপারগুলো আগে সবার সাথে কথা বলে নিয়েই আমরা ভুট্টার বাজার সম্পর্কে একটু কথা বলবো। আমি সজীব নাটোর থেকে, ধন্যবাদ ভাই। হাসান ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবসময় আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে থাকেন এবং কমেন্ট করেন, এই জন্য আপনাকে আমার খুব ভালো লাগে। নাফিস ভাই বলছেন আজকের বাজার কত? হ্যাঁ, অবশ্যই আমি আপনাদের নতুন ভুট্টা এবং পুরাতন ভুট্টা দুটোই বাজার বলতেছি। তার আগে সবার সাথে একটু কথা বলে নেই। আচ্ছা, লালমনিরহাট থেকে ধন্যবাদ ভাই। হাসান ভাই জি, যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করেন। আমরা আসলে আজকে এমনি আগে প্রথমে কথা বলি, ভিডিওতে আসলে তো আমার বক বক রেগুলারই শোনেন, কে কেমন আছেন এইটা আসলে শোনা হয় না। এই কারণেই ভাবলাম যে একটু লাইভ করে আপনাদের সাথে একটু আড্ডা দিই আর কি। আমি শাকিল হোসাইন দিনাজপুর থেকে, ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য।
আচ্ছা, মোটামুটিভাবে আমার মনে হয় অনেকেই জয়েন করেছেন। তবে আজকের যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেটা হচ্ছে সেচের ব্যাপারে। এখানে একজন কমেন্ট করেছিলেন যে, যদি আপনি থাকেন তাহলে তো ভালো। বলেছিলেন যে যদি এই মানে আপনার আমার যেহেতু ভুট্টার বয়স ছিল ১০২ দিন, আরও দুইবার আমি সেচ দিতে দিতে চেয়েছি যদি বৃষ্টি আর কি না হয়। এখন সেক্ষেত্রে উনি যেটা বলেছিলেন পর্যাপ্ত নাকি খরচটা বৃদ্ধি হবে বা বৃদ্ধি হয়। আসলে সামান্য একটা সেচে আহামরি খরচ হয় এটা না, এটা আমাদের তো পর্যাপ্ত খরচ হয়েছে। সেচে যে খরচ বেশি হয় এমন না। আর সেচের ব্যাপারে আমার কিন্তু এখানে কোনো লাভ লস নাই। হ্যাঁ, আপনাদের জাস্ট একটু পরামর্শ দেওয়া। এই কারণেই কিন্তু আমি মূলত ভিডিও করি। আসলে সেচ জিনিসটা বেশি দিলে যে কি উপকার পাবেন সেটা আপনি দেওয়ার পরেই বুঝতে পারবেন, আসলে এর আগে না। আমি তো বলেছিলাম ভিডিওতে, যদি আপনি ভুট্টা তোলার আগের দিনও পানি দেন বা সেচ দেন, সেইটারও একটা মানে আপনি ফল পাবেন, এতে কোনো সন্দেহ নাই। যদি আপনি একবার ট্রাই করেন, যেহেতু এখানে আমার কোনো বেনিফিটই নাই, সেক্ষেত্রে আপনার নিঃসন্দেহে আপনি এই প্রয়োগটা করতে পারেন। যদি আপনি ভালো রেজাল্ট না পান, একই জমিতে দেবেন, আরেক জমিতে দেবেন না সেচ। যদি আপনার ওই জমিতে একটু ভুট্টা কম হয়, সেক্ষেত্রে আমি আপনার জরিমানা দেব। সবার সামনে আমি সাক্ষী রেখে কথাটা বললাম আর কি। যাই হোক, অনেকেই কমেন্ট করেছেন। আচ্ছা, আমি কমেন্টগুলো একটু দেখে। আকাশ ইসলাম, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি রংপুর থেকে, জেলা বদরগঞ্জ উপজেলা। ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ কোনো এক সময় যদি যাই আপনার সাথে দেখা হবে। আপনার দেখা দেখি কি আমি কালকে পানি দেবো ভাই, যেহেতু আপনার ভুট্টা আর আমার ভুট্টা সেম বয়স। এর আগে কতদিন আগে আপনি দিয়েছেন? যদি রিসেন্টলি দিয়ে থাকেন তাহলে লাগবে না। আমি যেহেতু প্রায় 15-20 দিন আগে দিয়েছিলাম পানি, এখন দিলাম। আপনার যদি 10-12 দিন বা এমন এর মধ্যে দিয়ে থাকেন তাহলে লাগবে না, যেহেতু আপনার ভুট্টা আর আমার ভুট্টা সেম আছে। দেন আমি বলেছিলাম টুলপুট কুষ্টিয়া চিলমারি থেকে বলছি ভাই, আমার 6 বিঘা আছে। আচ্ছা জি ভাই, জামালপুর থেকে পরামর্শ কাজে লাগে, ধন্যবাদ ভাই। আচ্ছা, এখন আমি যেটা বলতেছিলাম যে এখন যেহেতু আমাদের টোটাল কাজ করা শেষ ভুট্টার ক্ষেত্রে, এখন যেহেতু সেচটা বাকি আছে, তাই আপনারা অলসতা না করে যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আলাদা কথা, আর বৃষ্টি যদি না হয় তাহলে অবশ্যই আমরা একটু সেচ দেওয়ার চেষ্টা করব। তানজিনা আক্তার, আমি ঢাকা থেকে বলছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? 44 দিনে দিয়েছিলাম সার পানি। আচ্ছা, 44 দিন আগে নাকি মানে 44 দিন হলো দেওয়ার এমন নাকি? আচ্ছা, যদি 44 দিন হয়ে থাকে তাহলে তো অবশ্যই আপনাকে সেচ দেওয়াই লাগবে, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, এখন আজকে আমাকে এক ভাই বলল যে উনি কাঁচা ভুট্টা বিক্রয় করেছে হচ্ছে 870 টাকা হচ্ছে মন, মানে 40 কেজি কাঁচা ভুট্টা যেটা। যদিও এটা আশানুরূপ কোনো দাম না। এখন যেহেতু সব জায়গাতে ভুট্টা ওঠে নাই, কিছু কিছু করে উঠতেছে, এ কারণে কিন্তু দামটা আর কি ওইভাবে মানে এখনো হয় নাই। তারপরও কতটুকু সত্য সেটা জানি না, যেহেতু কাঁচা ভুট্টা তো ভুট্টার অনেক ডিস্টেন্স হয়। আমি কিন্তু আগেই আপনাদের বলেছিলাম যে ভুট্টার দুইটা কোয়ালিটি থাকে। যেমন এই যে আমি এই যে হাতে কলা দেখতেছেন, এই ভুট্টাগুলা মানে 55 ভ্যারাইটির যে ভুট্টাগুলা, এগুলো আপনি বাজারের অন্য ভুট্টার চেয়ে কিন্তু প্রায় 70-80 টাকা বা 100 টাকা মনে বেশি বেচতে পারবেন। যদি সেম দাম হয় তাহলে আপনি নিজে শুকাবেন, তাহলে বিক্রি করার দরকার নেই। এটা আরেকটা কলা ছিল যে, আচ্ছা, আমি আপনাদের বোঝাচ্ছি। মানে আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে আমার গবেষণা করতে ভালো লাগে। এই যে আমি দুইটা কলা শুরু থেকে আমি তুলে রাখছি ঘরে শুকানোর জন্য, এইটা যদি আমি আপনাদের একটু দেখাই, এমন ভুট্টা যদি 55 ভ্যারাইটি ছাড়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কাঁচা বিক্রি করে দিবেন, মানে কোনো পরামর্শ দরকার নাই একদম। এই যে এটা 55 ছাড়া, দেখেন মাথায় ট্যাপ খেয়ে কি হয়েছে, এই যে দেখেন সেম ভুট্টা কিন্তু একই দিনই ভুট্টা লাগানো। এইটা আপনার যদি মানে শুকান তাহলে 10 থেকে 15 কেজি শর্ট যাবে। আর আপনার এই যে আমি এটা হচ্ছে আপনার 55 ভ্যারাইটির, এই যে এইটাও গেছে, কিন্তু এইটা কিন্তু ওটার তুলনায় অনেক ভালো আছে। মানে এইটাও একটু মাইর খাইছে, কিন্তু এইটার তুলনায় অনেকটা ভালো আছে। সেক্ষেত্রে আপনার যদি বাজারের চেয়ে আপনার ভুট্টার দাম 50 টাকা 100 টাকা বেশি না দেয়, তাহলে আপনি শুকিয়ে বিক্রি করবেন বা কিছুদিন ধরে রাখবেন। এই ভুট্টা কিন্তু আপনি দীর্ঘদিন ঘরে রাখতে পারবেন, এইটা আপনার সহজে নষ্ট হবে না, এইটা আপনি নিশ্চিত থাকতে পারেন। এ কারণে যদি বাজার কম হয় আপনার অঞ্চলে, তাহলে আপনি নিঃসন্দেহে আপনার যদি 55 ভ্যারাইটি হয় আর কি, তবে আপনারা অবশ্যই জানাবেন। আজকে হোয়াটসঅ্যাপে হয়তো বা কিছুক্ষণ আগে আমাকে বলা হয়েছে যে এক কৃষক আর কি যে 55 ভ্যারাইটি ভুট্টাটা, আমি কিন্তু কলা দেখেই বলে দিছি যে এইটা 55 না। পরে উনি মোটামুটিভাবে সবকিছু হিসাব করে বললেন যে হ্যাঁ, মনে হয় না। মানে আমাকে শুধু কলার সাইজটা দেখাইছে, উনি মানে বলেছেন যে এটা 55 ভ্যারাইটি, মানে 33-55। আমি কিন্তু কলার সাইজ দেখে বলেছি যে না, এটা অন্য জাত। পরবর্তীতে কিছুক্ষণ পরে উনি বলছে জি জি হ্যাঁ, এটা অন্য জাত। তো এই কারণে আপনারা যদি কনফিউশনে থাকেন, বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এই কারণে কিন্তু আমি বলেছি যে আমার এই চ্যানেলে আমার সাথে থাকলে আপনাদের লস হবে না। যাই হোক, একটু কমেন্টগুলো যদি দেখি। শখের বাগান, যে আমার ভুট্টার বয়স 90 দিন, কলা বের হচ্ছে, পানি বা সেচ দিয়েছি এক সপ্তাহ হচ্ছে, আবার কতদিন পরে সেচ দিব? উল্লেখযোগ্য ৭৫ শতক জমিতে পাইনিয়র ভুট্টা বপন করেছি। আচ্ছা, যেহেতু মাত্র এক সপ্তাহ হয়েছে, আরও 10-12 দিন যাক, এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, বৃষ্টি না হলে দিয়েন। আমি 68 বা 88 দিনে সেচ দিয়েছি, সাথে ইউরিয়া সার 10 কেজি, পটাশ, এমওপি, ড্যাপ। গাছ ভালো দেখে এজন্য কিছু দেইনি বিঘা। আচ্ছা, অনেক সবকিছুই তো দিয়েছেন, আর কিছু লাগবে না, এখন শুধু সেচ দেন। সুজন, সামনে ভুট্টার বাজার কেমন হবে ভাই? আসলে এই মুহূর্তে মানে এক বছর থেকে বাংলাদেশের অবস্থাটা মানে খুবই খারাপ যাচ্ছে, মানে ব্যবসায়িক যে জিনিসগুলা সেক্ষেত্রে একটু খারাপ যাচ্ছে, এই জন্য আসলে আগাম কোনো কিছুই বলা যাচ্ছে না। তবে সবকিছু যদি ঠিকঠাক থাকে আপনার ভুট্টা ১৩০০ থেকে ১৭০০ টাকা হওয়ার সম্ভাবনা আছে, যদি কোনো মানে সিন্ডিকেট তৈরি না হয়। আর সিন্ডিকেট যাতে না হয় এজন্য কিন্তু আমরা যদি চাই আর কি, মানে একদম ফার্স্ট পার্টির সাথে ব্যবসা করতে পারব বা নিজের মালগুলা বিক্রয় করতে পারব। সেক্ষেত্রে আমার সাথে থাকেন, যদি অতিরিক্ত ভুট্টা থাকে বা অনেক ভুট্টা থাকে সেক্ষেত্রে আপনারা জানবেন। আর অনেকেই ভুট্টার ব্যবসা করতে যাচ্ছেন, ভুট্টা ক্রয় করে রাখতে চাচ্ছেন, কখন রাখবেন সেই বিষয়টা যদি জানতে চান তাহলে আমাকে পার্সোনালি ভাবে নক করিয়েন, বা আর যদি বেশি সংখ্যক এইটা জানতে চান তাহলে এইটা বিষয়ে আমি একটা ভিডিও করব। কারণ এখানে আমরা যেহেতু মোটামুটি সবাই মানে আপনার সিন্ডিকেট করার মতো কেউ নাই, এই কারণে এখানে কথা বলা যাবে আর কি। আচ্ছা, সালমান তানভীর হাই, জি হাই। ফলন কেমন হবে জানাবেন। ফলন আজকে যেটি মানে উনি বলল আর কি, সেটা হলো যে ওনার বিঘা প্রতি প্রায় কাঁচা ৬০ মনের মতো হয়েছে। ৬০ মণ হলে কিন্তু খারাপ না, মানে বিঘা প্রতি যদি আপনার ৬০ মণ কাঁচা হয় সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ এটা নিঃসন্দেহে বলা যায় যে এটা ভালো ফলন। এটা মোটামুটি, কারণ হচ্ছে ৩৩ শতাংশে যদি আপনার ৬০ মণ হয় তাহলে মোটামুটি খারাপ না, অনেক ভালো। আমার কাছে মনে হয় যে এটা ভালো একটা রেজাল্ট, এর চেয়ে আর কি বেশি আশা করা যায় না। এটা হলে আলহামদুলিল্লাহ বলা লাগবে। কারণ হচ্ছে আগাম ভুট্টাগুলো আহামরি ফলন হয় না, মানে এখন যেগুলো তুলতেছে বা আরও ৫-৭ দিনের ভিতরে যেটা তুলবে এইটা কিন্তু আগাম, এইটার কিন্তু ফলন তুলনামূলকভাবে একটু কমই হয়। এই কারণে আপনার এটা যেটা হয়েছে এটা কিন্তু আপনাকে আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই বলতে হবে। আচ্ছা, ভুট্টার বাজার যেটা নতুন সেটা তো আপনারা জানলেনই যে কাঁচা বিক্রি হচ্ছে ৮৭০ টাকা। আর যেটা পুরাতন মানে আপনার যেটা আগাম আর কি, মানে ও গত বছরের, সেটা কিন্তু এই মুহূর্তে দাম যেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। তারপরও আমি যেটা আর কি শুনলাম ৩২ টাকা ৩৩ টাকা, মানে ভুট্টা যেগুলো নষ্ট হয় নাই সেগুলোর দাম মোটামুটি ৩৩ টাকা দিচ্ছে পার কেজি। আচ্ছা, তারপরে হচ্ছে বা নুরুদ্দিন ভাই দোয়া রইল। আচ্ছা, ধন্যবাদ। রমজান মাসে অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। আর দাম কত ভাই? আসলে কিসের দাম জানতে চাচ্ছেন? যদি নতুন ভুট্টা নাকি পুরানো ভুট্টা? অবশ্যই একটু কমেন্ট করবেন।
আর একটু যদি উপরে কমেন্টগুলো দেখি। আচ্ছা, নতুন ভুট্টার আপাতত বাজার হচ্ছে 870 থেকে 1000 টাকা আমি শুনছি, যেটা আমাদের অঞ্চলের এক বড় ভাই বলছে 1000 টাকা। এখন কতটুকু সত্য, যেহেতু নিজে ওইখানে উপস্থিত ছিলাম না, আপনাদের মতো কেউ আমাকে একজন বলেছে, সেক্ষেত্রে আসলে একজন বলেছে 1000 টাকা, আরেকজন বলেছে হচ্ছে 870 টাকা। এখন ডিস্টেন্সটা ওই যে বললাম, দুই দুই কোয়ালিটির যেহেতু ভুট্টা পাওয়া যায় বাংলাদেশে, যদি এই ভুট্টা হয় তাহলে তো আপনার ব্যাপারীরা অনেক কম দামেই কিনবে, কারণ এটা যেহেতু শর্ট যায় হচ্ছে আপনার মানে মন প্রতি হচ্ছে 10 থেকে 15 কেজি, আর এটা যায় 5 কেজি, তাহলে 10 কেজির কম দাম দিয়ে তো এটা কিনবে। এই ক্ষেত্রে আসলে এটা বলা খুব মুশকিল হচ্ছে। ভুট্টার উপর নির্ভর করে কিন্তু অনেক ব্যবসায়ীরা ভুট্টা ক্রয় করে, এটা কিন্তু আমি আপনাদের আগেই বলেছিলাম। আমার নাম্বারটা যেহেতু মেসেঞ্জারে আসেন, কারণ এখানে নাম্বার দিলে অনেকেই কি করে, প্রয়োজনে অপ্রয়োজনে ফোন দেয়, কারণ আমার তো আসলে পার্সোনালিটি একটা বলে আছে, আছে। এখন অনেক সময় কখন কার সাথে খারাপ ব্যবহার করে ফেলি এটা আসলে বলা মুশকিল। এই কারণে যাদের একান্তই দরকার হোয়াটসঅ্যাপে আসলে বা আপনার মেসেঞ্জারে আসলে আমি তাদের মেসেঞ্জারে কথা বলি, আর ওইখানেই নাম্বার দেয়। যদি আপনাদের প্রয়োজনটা বেশি মনে হয় সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের নাম্বার দেবো। আচ্ছা, আর যদি কারো কিছু জানার না থাকে তাহলে আজকের মতো আমরা লাইভ শেষ করব। পরবর্তীতে কোনো বিষয় যদি জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে কমেন্ট দেখে আপনাদের ভিডিও করে দেবো আর কি। আচ্ছা, নতুন কাঁচা ভুট্টা এর 870 টাকার নিচে তো আসার মানে প্রশ্নই আসে না, কারণ হচ্ছে সর্বনিম্ন আপনার 800 বা 800-র নিচে আসার প্রশ্নই আসে না। আমি যতটুকু জানি যে এর নিচে ভুট্টা কখনোই আসবে না, কারণ যে পরিমাণ খরচ, 800-র নিচে আসবে না। আর হাইয়েস্ট বাজার যেহেতু বলা যাচ্ছে না, সিন্ডিকেট হলে সমস্যা হবে, তবে সর্বনিম্ন আপনি 800ই ধরতে পারেন, এর নিচে আসবে না ভুট্টার বাজার। মানে যদি বড় ধরনের কোনো সিন্ডিকেট বা বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি না হয়, আর বিশেষ করে যদি ভুট্টাটা আপনার 33-55 হয়ে থাকে তাহলে অবশ্যই 850-900 টাকা আপনি বিক্রি করতে পারবেন। আর যদি এমন দাম না হয় তাহলে আপনি এটা শুকিয়ে রাখবেন, মাত্র একটা রোদ দিলে কিন্তু এটা শুকিয়ে যাবে। মানে যদি অরিজিনাল 33-55 বা এই কোয়ালিটির ভুট্টা পারফেক্ট বা লাকি সেভেন এই কোয়ালিটির ভুট্টা হয় আর কি। কারণ এবার তো অনেক ডুপ্লিকেট বীজ বাজারে পাওয়া গেছে, এই কারণে আসলে বলাটা খুব মুশকিল হচ্ছে। প্যাকেট একটা ছিল, ভুট্টা ভিতরে আরেকটা ছিল। আচ্ছা, তানজিন আক্তার ভাই, আমি 25 দিন আগে ভুট্টার ভিতরে ভুট্টা লাগিয়েছি, ভুট্টার আগাটা এখনো ছোট, ভুট্টার জোটো নিবনি নাকি ছোট ভুট্টার ভেঙে ফেলব জানান। আসলে কমেন্টটা আমি ওইভাবে আসলে বুঝতে পারিনি। ভুট্টার ভিতরে ভুট্টা লাগিয়েছেন, আগা কাটার সময় হয়ে গেছে, এখন ছোট ভুট্টা অনেক চিকন। ও আচ্ছা, মানে আপনি ভুট্টার ভিতরে ভুট্টা লাগিয়েছেন, এখন আগা কাটবেন। আচ্ছা কাটেন, সমস্যা নেই। এইটা কাটার পর পরিষ্কার পর অটোমেটিক্যালি নিচের ভুট্টাগুলা মোটা তাজা হবে আর কি। জি তানভীর ভাই, অবশ্যই আপনার জন্য দোয়া করব। 90 দিন বয়স নিচু জায়গায় ভুট্টা পানি নিচে থাকলে সমস্যা হবে? 90 দিন বয়সে নিচু জায়গায় ভুট্টা পানির নিচে থাকলে মানে পুরা গাছ পানির নিচে থাকবে নাকি হালকা পাতলা, একটু যদি ক্লিয়ার করতেন আর কি। ভাই আমাদের নাদিয়া পশ্চিমবঙ্গে 22 টাকা কুইন্টাল শুকনো, আর কাঁচা দানা হচ্ছে 1400 এর কুইন্টাল। আচ্ছা, তার মানে আপনি ইন্ডিয়া থেকে মানে দেখতেছেন। আচ্ছা, আপনাদের ওইখানে এক কুইন্টাল হচ্ছে 100 কেজি সম্ভবত, না কত যেন, একটু আমাদের হিসাব করে যদি দিতেন আর কি। পার কেজি 22 টাকা শুকনো। ইন্ডিয়া যদি 22 টাকা শুকনো হয় তাহলে হচ্ছে আপনার একটু ক্যালকুলেটর দিয়ে গুণন দিলে আপনার হচ্ছে 40 কেজি। আমার দাম তো অনেক কম ওইখানে মনে হচ্ছে আপাতত। তারপরে আপনাদের টাকার একটু মান বেশি তো, আপনাদের যেহেতু ইন্ডিয়ান টাকা, ওইটা আবার বাংলাদেশে আসতে খরচ আছে, সব মিলে কিন্তু খারাপ পড়বে না। আমি যদি কয় টাকা পাঠাইছি গুণন দাও তো দেখি, 22 গুণন হচ্ছে 40। হুম, আচ্ছা, ভারতে হচ্ছে 880 টাকা যদি মন হয়, এটা অনেক খরচ কস্ট আছে, আবার টাকার মান আছে, সব মিলে প্রায় 1000 টাকার মতো পড়তেছে। তারপরেও এখন আসলে কাঁচা ভুট্টা কত করে ইন্ডিয়া যদি কম হয় সেক্ষেত্রে বাংলাদেশে আসতে পারে ভুট্টা, কারণ যদি আপনার এইখানে বাংলাদেশের মানুষ ভুট্টা নিয়ে আসে, তবে এইবার নিয়ে আসার সম্ভাবনা খুব কম। তারপরও দেখা যাক, রেজেকের মালিক যেহেতু আল্লাহ। ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে SMS করেছি, উত্তর দেবেন ইনশাল্লাহ। লাইভ শেষ হলে আপনার সাথে আমি অবশ্যই কথা বলবো। বর্তমান সাইলেস পাখি কত দাম করে জানান। আচ্ছা, পাখি আমাদের এখানে আসলে ইয়ে না, আমরা বিঘা ভর্তির হিসাবটা যদি আপনি জানতে চান, তবে আমাদের এখানে সাইলেজ হিসাবে ভুট্টা বিক্রয় করে না, মানে সাইলেসের ইয়ে কম, মানে ভুট্টাই সরাসরি বিক্রি করে, কারণ সাইলেসে তো অনেক লস হয়, কারণ যারা কৃষকদেরই বেশিরভাগ লস হয় আর কি। আমাদের এখানে সব মানে মানে ভুট্টা হিসেবে বিক্রয় হয়। আচ্ছা যাই হোক, রমজান মাস সবাই আমরা ঘুমিয়ে পড়বো। যদি আর কারো কিছু কোনো জানার না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি জানার থাকে তাহলে খুব দ্রুত একটু কমেন্ট করেন, আমরা লাইভটা শেষ করে দেবো আর কি। আর তারপরেও যদি কারো কিছু জানার থেকেই থাকে অবশ্যই কমেন্ট করুন, পরবর্তীতে আমি সেটা রিপ্লাই দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করব।
ভাই, আমি মারজানা ৭১৫৫ জাগুয়ার সিড এর ভুট্টা লাগিয়েছি, এই ভুট্টা সম্পর্কে কি আপনি জানেন? ভাই, আমি আগেই বলেছি, এইবার আসলে ভুট্টার প্যাকেটের সাথে মানে ভুট্টার ভিতরের ইয়েটা মিল নাই। মানে ধরেন আপনি পাইওনিয়ার ৫৫ই লাগিয়েছেন, কিন্তু বীজটা হলো অন্য, মানে অন্যটা, মানে প্যাকেটের দাম বেশি হওয়ার কারণে সিন্ডিকেটটা বেশি হয়েছে, মানে ডুপ্লিকেট বেশি হয়েছে। এই কারণে আসলে এইবার মানে প্যাকেট দেখে নাম দেখে ভুট্টার যাচাই করার কোনো অপশন নেই। আপনারা সরাসরি আমাকে ভিডিও অথবা ছবি তুলে দিয়েন হোয়াটসঅ্যাপে, তাহলে আমি আপনাদের কলা বা আপনার সাইল ইয়েগুলা দেখি, গাছ দেখে আমি বলতে পারবো যে এটা আসলে কোন জাত। এতটুকু আর কি ধারণা আছে, মানে প্যাকেট দেখে এবার বলাটা খুব মুশকিল হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।